শাহ সুফি হজরত ফালুচান চিশতির মাজার এই মেলাটি আজকে নয় তারিখ থেকে আগামী বাইশ তারিখ পর্যন্ত চলবে। ইতিমধ্যে আমাদের সভাপতি মহোদয় এবং কমিটির অন্যান্য সদস্যবৃন্দ সহযোগিতায় আমরা সিভিল পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসন এবং সেনা প্রশাসন থেকে শুরু করে সকলের অনুমতি সংগ্রহ করেছি। এই মেলায় হাজার হাজার দর্শনার্থীর এবং লক্ষাধিক, মেলাটি প্রায় এক মাসের মতো স্থায়ী হয়। মেলাটি প্রায় এক মাসের মতো স্থায়ী হয় এবং এখানে হাজার হাজার দর্শনার্থী এখানে আসে। বিভিন্ন দোকানপাট বসে, এলাকার অনেক লোক এখানে দোকান করেন। আশেকান জাকিরান পাগল ভক্ত অনেক প্রেমিক এই মেলায় আসে, বিশেষ করে আমাদের দেশের এবং বাইরের দেশের যারা পাগল প্রেমিক তারা এখানে আসে, মেলা করে, অনেক ফুর্তি হয়, আনন্দ হয়। আমরা এবছর মেলাটিকে একটু ভিন্ন আঙ্গিকে আমাদের এখানে নিরাপত্তার জন্য সেনা প্রশাসনও সহযোগিতা করছে, পুলিশ প্রশাসন আছে, প্লাস এই মেলাটির নিরাপত্তার জন্য আমাদের সিসিটিভি সিসি ক্যামেরা আমাদের পুরা মেলাটি নিয়ন্ত্রিত। এখানে কোনো প্রকার অন্যায়, অবিচার, দুর্নীতি বা কোনো ইফটিজিং এইগুলো হয় না। মাদক সম্পর্কে যে বিষয়গুলো আছে, ইতিমধ্যে আমরা মাদক নিয়ন্ত্রণ কমিটি করেছি একটা, মাদক নির্মূল না নিয়ন্ত্রণ, এবং এর জন্য আমরা ক্যাম্পও তৈরি করেছি। এই মেলায় একশো দেড়শো স্বেচ্ছাসেবক আছে। কিছুর মধ্যে আপনারা দৃশ্য দেখতে পাবেন যে প্রত্যেকটি স্বেচ্ছাসেবকের মাথায় সাদা টুপি এবং এখানে একটি মনোগ্রাম সহ লেখা সম্বলিত ক্যাপ আমি সহ আমি সহ সকলেই ব্যবহার করবেন এবং এই পুরো মেলাটি একটা স্বেচ্ছাসেবক দ্বারা নিয়ন্ত্রিত হবে। আমি আপনাদেরকে যে যেখানেই থাকেন আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য, এই মেলায় পরিদর্শনের জন্য, মেলায় কেনাকাটা করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং পাশাপাশি আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা ছিয়াত্তরতম ফাইলা পাগলার ওরস মোবারক উদযাপন করতে যাচ্ছি। সেই উপলক্ষে আমরা ইতিমধ্যেই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ডিসি মহোদয়, এসপি মহোদয় সহ আমাদের টিউনো মহোদয় সকলের সাথে একটি সুন্দর মিটিং পরামর্শ করে আমরা এই মেলা চালানোর জন্য সিদ্ধান্ত নিয়েছি। আপনারা জানেন, এই মেলা নিয়মিতই পৌষ মাসের পূর্ণিমায় শুরু হয়। পূর্ণিমায় মূলত মেলা। সেই ধারাবাহিকতায় আমরা সার্বিকভাবে প্রস্তুত। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের স্বেচ্ছাসেবক কমিটি আছে, আমাদের সর্বশেষ আমাদের এলাকাবাসী সকলে এই মেলার প্রতি আন্তরিক এবং স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করে। মেলার সার্বিক নিরাপত্তা জন্য আমরা বদ্ধপরিকর এবং সেই সাথে আমাদের কোনো অনৈতিক উচ্ছৃঙ্খল কোনো আচরণ বা কোনো অনৈতিক কার্যকলাপ এখানে আমরা চলতে দিব না। আমরা এই হিসাবে বদ্ধ, এলাকাবাসী বদ্ধ পরিকর। আজকে আমি তাই এটি একটি গ্রাম্য উৎসব মেলা, গ্রাম বাংলার পুরানো ঐতিহ্য এখান থেকে আমরা খুঁজে পাই। তাই আমি সকলকেই, দেশবাসীকে এই মেলায় আসার জন্য আহ্বান জানাচ্ছি।